নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনার কিন্তু শেয়ার করে দিয়েছিলাম যে আজকেও কিন্তু ভালো মুভমেন্ট বাজারে পাবেন। কালকের মতন ট্রেন্ডিং মুভ না হলেও বাজারের মধ্যে ছোটখাটো নয়েজ থাকতে পারে, তা সত্ত্বেও কিন্তু ভালো মুভমেন্ট পাবেন। যারা ভিডিওটা দেখেননি এখনো পর্যন্ত তারা কিন্তু ভিডিওটা গিয়ে দেখতে পারেন এবং ওর মধ্যে লেভেলগুলো যেগুলো বলা ছিল সেই লেভেল অনুযায়ী কিন্তু বাজারের মধ্যে কাজ হয়েছে। কি বলেছিলাম যে ফ্ল্যাট খুলে যদি তলার দিকে আসে ঠিক এত দূরের কাছাকাছি পর্যন্ত চলে আসতে পারে। আবার কি হতে পারে যে এইখান থেকেও কিন্তু রিভার্সাল পেতে পারেন। কালকের ভিডিওর যে ক্যাপশন ছিল থাম্বনেলের মধ্যেও কিন্তু লেখা ছিল যে রিভার্সাল নিফটিতে কি দেখবো কালকের দিনে। আজকের দিনে সেই রিভার্সালটা কিন্তু ঘটলো বন্ধুরা। এখান থেকে আরো কতদূর পর্যন্ত যেতে পারে সেটাই দেখবো। এটা নিফটির পাঁচ মিনিটের টাইম ফ্রেমের চার্ট খোলা আছে বন্ধুরা। এখান থেকে বাজার যেটা করতে পারে সেখান থেকে ছোটখাটো গ্যাপ আপ ওপেনিং হতে পারে বা ফ্ল্যাট খুলেও উপরের দিকে যেতে পারে। ফার্স্ট সুইং হাই যেটা হবে সেটা হচ্ছে এত দূর পর্যন্ত চেস করতে পারে। এটাকেও যদি ব্রেক করে সেক্ষেত্রে এত দূর পর্যন্ত চেস করতে পারে। তার মানে বাজার যদি কালকের দিনে ফ্ল্যাট খোলে বা গ্যাপ আপ খোলে ফার্স্ট টার্গেট হিসেবে আপনারা এইটা দেখবেন, যেটা হচ্ছে একুশ হাজার তিনশো কুড়ি। আর এই লেভেলটাকেও ব্রেক করে যদি ওপরের দিকে যায় সেক্ষেত্রে একুশ হাজার চারশো। এর ওপরে কিন্তু রেঞ্জ রাখছি না, কারণ কালকের দিনে বাজারে কিন্তু রেঞ্জ বাউন্ড আপনারা দেখবেনই। তার মানে কালকের দিনে এটাও হতে পারে যে একুশ হাজার তিনশো কুড়ি তিনশো এই লম লেভেলটার কাছাকাছি খুলতে পারে, এখান থেকেও কিন্তু তলার দিকে মুভ হতে পারে। ফাইনালি সেল করার জায়গা কোথায়? সেল করার জায়গা হচ্ছে বন্ধুরা ঠিক এই সুইং লোটা ব্রেক করে দিলে। এবার যদি গ্যাপ ডাউনের সঙ্গেই একুশ হাজার দুশো তিরিশ এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে সেক্ষেত্রে আপনারা এই ছোট্ট টার্গেটটা পাবেন, যেটা হচ্ছে একুশ হাজার একশো বিরাশি এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। এর বেশি কিন্তু তলার দিকে মুভ দেখতে যাবেন না, কালকের দিনে রেঞ্জ বাউন্ড হতে পারে। ওপরের দিকে যদি কন্টিনিউয়েশনের সঙ্গে চলে সেক্ষেত্রে একুশ হাজার তিনশো কুড়ি এই লেভেলটার কাছাকাছি থেকেই রিভার্সাল দেখতে পারেন। আবার যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে আর এই লেভেলটার উপর সাস্টেন করছে তাহলে কিন্তু একুশ হাজার চারশো পর্যন্ত উপরের দিকে যাওয়ার জায়গা আছে। এর থেকে উপরের দিকে আর কোনো রকম টার্গেট রাখছি না, বা তলাতেও যদি দেখেন একুশ হাজার একশো বিরাশি তিরাশি এই লেভেলটার তলাতে কোনো টার্গেট রাখছি না। ফাইনালি কালকের দিনে আপনারা রেঞ্জ বাউন্ড দেখতে পাবেন ঠিক এই জোনটার মধ্যেই। এর থেকে যদি ওপরে চলতে হয় বাজারকে তাহলে সেক্ষেত্রে ইন্ট্রাডেতে ফ্রেশ price action দেখতে হবে, তবেই আপনি এখান থেকে বাই করতে পারবেন। আদারওয়াইজ এই সব জায়গা থেকেও রিভার্সাল দেখবেন। আবার যদি তলার দিকেও পড়ে বাজার ঠিক এই লেভেলটার কাছাকাছি থেকে বা এই লেভেলটার কাছাকাছি থেকে এখান থেকেও কিন্তু রিভার্সাল হতে পারে, বা এই লেভেলটাকে যদি ব্রেক করে যেটা হচ্ছে একুশ হাজার একশো বিরাশি চুরাশি এই জায়গাটা যদি ব্রেক করে সাস্টেন করে তাহলে সেক্ষেত্রে ইন্ট্রাডেতে ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু শর্ট করতে পারবেন। আদারওয়াইজ এইসব জায়গা থেকে রিভার্সাল দেখলে ছোট ছোট স্ক্যাল্পিং ট্রেড বার করে দেওয়া যেতে পারে। যারা স্ক্যাল্পিং ট্রেড কিভাবে করতে হয় জানেন না তারা কিন্তু কালকের দিনে ট্রাই করবেন না। কালকের দিনে রেঞ্জ বাউন্ড বাজার হবে, পিন পয়েন্টে কাজ করতে হবে। যারা পিন পয়েন্টে কাজ করতে পারেন না তারা কিন্তু এখানে ট্র্যাপ হয়ে যেতে পারেন। তাই কালকের দিনের বাজারটা সতর্কভাবে থাকবেন, রেঞ্জ বাউন্ড বাজার হবে এটা মনে রাখবেন। তো এখান থেকে উপরের দিকে যদি এই লেভেলটাকে ব্রেক করে চলে মর্নিং থেকেই, তাহলে সেক্ষেত্রে এত দূর পর্যন্ত আপনারা মোমেন্টামটা পেতেই পারেন। এত দূরই যাবে তার কোনো মানে নেই, তিনশো পঞ্চাশ এই লেভেলটা থেকেও রিভার্সাল আপনারা দেখতে পারেন। কিন্তু রিভার্সাল সাইন দেখলে তবেই কিন্তু আপনারা রিভার্স ট্রেড করতে যাবেন, আদারওয়াইজ যদি একটা লেভেল ব্রেক হয় সেখান থেকে আপনারা ছোটখাটো স্ক্যাল্পিং ট্রেডই বার করতে পারবেন, এছাড়া কিন্তু বড় মুভমেন্টের আশা করবেন না। ব্যাঙ্ক নিফটিতেও বন্ধুরা কালকের দিনের ভিডিওতে আমরা কিন্তু শেয়ার করে দিয়েছিলাম, ঠিক এই জোনটা থেকে আপনারা কিন্তু রিভার্সাল দেখতে পারেন। তলার দিকে পড়লেও বাজার কিন্তু উপরের দিকে আবার মুভ হতে পারে, সেটাই দেখেছেন। গ্যাপ আপ ছোটখাটো খোলার পরেও তলার দিকে মুভ হয়েছে। ঠিক এই জোনটা সিলেক্ট করে লাগাতার দুদিন ধরে বলেছিলাম যে এই জোনটার কাছাকাছি থেকে একটা রিভার্স আপনারা পেতে পারেন। আজকের দিনে কিন্তু রিভার্সালটা পেয়েছেন এবং বাজার কিন্তু উপরের দিকে মুভ করেছে। কালকের দিনে কিন্তু রেঞ্জ বাউন্ডই থাকবে বাজার, তার মানে এইখান থেকে আপনাকে ট্রেড করতে গেলে সুইং হাই আর সুইং লো এই জায়গাটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। ফাইনালি যদি দেখেন যে ঠিক এই সুইং হাইটার ওপর চলছে বাজার মর্নিং থেকে, তাহলেই কিন্তু একমাত্র বাই করতে পারেন। টার্গেট রাখবেন কিন্তু ছোট, কারণ কালকের দিনে কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের ট্রিকি নয়েজ মুভ কিন্তু আপনারা দেখতে পাবেন। লেভেলটা কোথায়? লেভেলটা হচ্ছে সাতচল্লিশ হাজার নশো সাতাশ ওপরের দিকে ঠিক এই জায়গাটা, আর তলার দিকে যদি বলেন সাতচল্লিশ হাজার সাতশো একষট্টি। এই জোনটার মধ্যে যদি ফ্ল্যাট খুলে ঘোরাঘুরি করে এখানে কিন্তু কোনো রকম ট্রেড করতে যাবেন না, স্ক্যাল্পিংও করতে যাবেন না, কারণ এখানে রেঞ্জটা কিন্তু অনেক ছোট। ফাইনালি এই রেঞ্জটাকে ব্রেক করে উপরের দিকে যদি সাস্টেন করে সেই ক্ষেত্রে আপনারা যেই মুভটা পেতে পারেন এত দূর পর্যন্ত ফার্স্ট, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার লেভেলটাকেও যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে বা একটা পুল ব্যাক নিয়ে যদি লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে আপনারা উপর দিকে কিন্তু এত দূরের কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার একশো পঞ্চাশ। আগামীকাল যদি ঠিক এই লেভেলটার ওপরে বাজারকে চলতে হয় সেক্ষেত্রে ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু ডিসিশন নিতে পারবেন। মনে হয় না যে এই লেভেলটাকে টপকে বাজার চলবে, যদি চলে সেক্ষেত্রে তখন ইন্টারডেতেই ফ্রেশ price action দেখে তবেই কিন্তু ডিসাইড করতে পারবেন। আদারওয়াইজ এইসব লেভেলের কাছাকাছি যে কোনো একটা জায়গা থেকে আপনারা কিন্তু রিভার্সাল দেখতে পারেন। তলার দিকে শর্ট করার জন্য ঠিক এই যে লেভেলটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার সাতশো একষট্টি, এই লেভেলটাকে ভেঙে যদি বাজার চলতে থাকে মর্নিং থেকেই সেক্ষেত্রে আপনারা কিন্তু শর্টের দিকে একটা মোমেন্টাম পেতে পারেন। কতদূর পর্যন্ত পেতে পারেন? যেটা হচ্ছে ঠিক এত দূর পর্যন্ত ফার্স্ট, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার ছশো দশ পনেরো এই জায়গাটা, আর এই লেভেলটাকেও ব্রেক করে যদি মোমেন্টামের সঙ্গে চলে সেই ক্ষেত্রে আপনারা এত দূর পর্যন্ত দেখতে পারেন, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার তিনশো ষাট পঁয়ষট্টি এই জায়গাটার কাছাকাছি। কালকের দিনে স্ক্যাল্পিং ট্রেডই কিন্তু বেরোবে বন্ধুরা, খুব বড় মুভমেন্ট কিন্তু আপনারা পাবেন না। ছোট ছোট ট্রেড যারা করতে পারেন, স্ক্যাল্পিং যারা করতে জানেন তারাই একমাত্র করবেন। এছাড়া যারা বিগিনার্স আছেন তারা কিন্তু ব্যাঙ্ক নিফটিতে কালকের দিনে ট্রেড করতে যাবেন না, কারণ বাজারের মধ্যে এতটাই নয়েজ থাকবে, সেই ক্ষেত্রে আপনারা যদি একটা ট্রেড পিন পয়েন্টে না ধরতে পারেন সেখানে কিন্তু লস লেগে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর একাধিকবার আপনারা কিন্তু ট্রাই করতে যাবেন না। মর্নিং এর দিকে যদি দেখেন যে বাজারের মধ্যে মোমেন্টাম আছে তো সেইখানে প্লে করুন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু ট্রিকি নয়েজ শুরু হয়ে যাবে, সেখানে কিন্তু ট্রেড থেকে পয়সা বার করা পিন পয়েন্টে যদি কাজ করতে না জানেন তাহলে কিন্তু অসম্ভব হয়ে পড়বে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।